হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আবারও উড়াধুরা সেই কালেকশন নিয়ে চলে আসলাম, একদম উড়াধুরা দামে কিন্তু আজকের কালেকশনগুলো থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, দুই পাশে পার করা পার করা থাকবে কাপড়গুলো।
দুই পাশে পার করা এবং খুবই সুন্দর ডিজাইন দেখেন
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু এটা থাকবে, ঠিক আছে?
থাকবে। খুবই অল্প দামে ভাইয়ারা এই কালেকশনগুলো দেখাবে। আমরা দুই পাশে পার সহ আপনাদেরকে কালারগুলো দেখায় দিব এবং প্রত্যেকটাতে কিন্তু এরকম দুই পাশে পার করা আছে, হ্যাঁ, এবং ভিতর দিয়ে কাজ করা আছে।
এই যে
যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে প্রচুর কালার আছে, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, যেটা আপনাদের ভালো লাগবে সবকিছু
এটা শাড়ি থেকে শুরু করে গ্রাউন্ড, যা যেটা ইউজ বানাতে ইচ্ছা মন চায় আর কি, সেটাই বানাতে পারবেন, এটা তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, যার যেটা ভালো লাগবে।
এই যে কাজটা দেখেন খুবই সুন্দর।
কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি অনেক ভালো হবে এবং আলাদা আলাদা কালার আছে।
আর এগুলোর প্রাইসটা থাকবে খুবই বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস এগুলো আর কি, ঠিক আছে? প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে ষাট টাকা,
পার গজ থাকবে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
ষাট টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো, অনলি ষাট টাকা। দেখেন এত গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজে।
জি, এই যে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আবারও বলছি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন দুই পাশে পার করা কিন্তু ফুল আড়াই হাত, মানে শাড়ির বহরে আছে।
আর এগুলোর বহর থাকবে আড়াই হাত, ঠিক আছে?
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে।
এগুলো শাড়ির বহরে থাকবে।
শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে কালারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বারটা দেওয়া আছে, এবং এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যেটা লাগবে, এত এত কালার, আশা করছি আপনাদের পছন্দের কালারটা আপনারা পেয়ে যাবেন। সবগুলোতে কিন্তু কাজ করা, এখানে কাজ ছাড়া কোনো কালেকশন নাই।
জি, প্রত্যেকটাতে কাজ করা।
ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন, অনলি ষাট টাকা।
আর এইটা, এই কালেকশনটার আসলে ভিডিওটা আপনাদের পুরোটা দেখতে হবে, ঠিক আছে? পুরোটা না দেখলে পরে আপনার বুঝতে পারবে না, মিল থাকবে না, ঠিক আছে?
কারণ মিল নাই কোনোটার সাথে, কোনো ডিজাইনের মিল নাই,
এক একটা এক একটা থেকে আরেকটা বেশি সুন্দর আর কি, এরকম, বুঝতে পারছেন?
এক এক রকম। মানে ফুল ভিডিওটা দেখলে আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে।
আপনারা দয়া করে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কালেকশন কতটুকু।
দেখবেন, বুঝতে পারবেন, অনেক সুন্দর সুন্দর।
আর এগুলো অনেক কালেকশন তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ঠিক আছে? অনেকে দেখতে চায় না ফুল ভিডিও।
দেখেন খুবই সুন্দর কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং অল ওভার কাজ করা।
এই যে, জি,
প্রত্যেকটাতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটাতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এবং রেগুলার কাস্টমার যারা আছেন তারা অবশ্যই রিভিউ দিবেন ভাইয়াদেরকে এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনারা কি ধরনের কালেকশনগুলো দেখতে চান। দেখেন কত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজে।
অল ওভার কাজ করা আছে অনেক, ঠিক আছে?
এগুলো কিন্তু এত কম দামের কাপড় না, তবে ভাইয়ারা কমে দিয়ে দিচ্ছে যেহেতু।
এই যে আমরা সবসময় পাইকারি রেটটাই দিয়ে থাকি, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ কাস্টমার যাতে নিতে পারে, কোনো কথা না তো বলতে না পারে যে ভাইয়া রেট বেশি হচ্ছে। এটার রেট বেশি বলার কোনো অপশনই দিব না আমরা, ঠিক আছে?
অপশনই নাই, মানে এত সুন্দর কাপড় এত কমে দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ।
জি,
দেখেন মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ষাট টাকা
সুবর্ণ সুযোগ, এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ আসলে মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র ষাট টাকা পার গজ। কত সুন্দর সুন্দর কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
শুধু পাড়ের স্ক্রিনশটটা দিবেন, ঠিক আছে?
যেটা প্রয়োজন আপনাদের, যা প্রয়োজন আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই ইউনিক। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero.
তাহলে বড় আপু আপনি এই অ্যাড্রেসটা পাঠিয়ে দেন, আপনার নাম, থানা, জেলা এবং ফোন নাম্বার আর ডেলিভারি চার্জ।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।